আসসালামু আলাইকুম। বৃষ্টির পানি যদি ভূগর্ভে বিলীন হয়ে যায়, চলে যায়, তাহলে এই পানিটা দিবে কে? নিশ্চয়ই আল্লাহ ছাড়া কেউ দেওয়ার মতো নেই, কারণ আল্লাহর হাতে যেগুলো ক্ষমতা আছেন এগুলো আর কারো কাছে নেই। তো সম্মানিত দেশবাসী, আমরা যদি আল্লাহর খেয়ে পড়ে আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর হুকুমের উপর না চলি, আল্লাহর সঙ্গে নাফরমানি করে চলি, তাহলে অবশ্যই শাস্তি পেতে হবে। তো আল্লাহর নাফরমানি করার শাস্তি কিভাবে দিতে পারেন, এটা আপনারা বিগত যে বছরগুলো আমরা পার করে এসেছি এবং বিভিন্ন নবীদের ঘটনা আমরা জেনেছি, দেখেছেন। তো আমরা আমাদের রাসূলের কথা অনুযায়ী আমরা শেষ নবী উম্মত, আমাদের নবী শেষ, আমাদের নবীর পর কোনো নবী আসবে না, আমরা শেষ নবীর শেষ উম্মত। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী যে কিয়ামতের শেষ আলামতগুলা কখন কিভাবে হবে এগুলা ভবিষ্যৎবাণী করে গেছেন। তা আমরা এখন কিয়ামতের শেষ আলামতগুলার মধ্যে পতিত হয়েছি। তাই সকলেই আল্লাহর হুকুমতের উপরে চলার চেষ্টা করুন, আল্লাহ রাসূলের আদর্শে চলার চেষ্টা করুন। অন্যথায় কোনো দোয়া কবুল হবে না। বৃষ্টি চাইলে বৃষ্টি পাবেন না, অন্য কিছু চাইলে পাবেন না।